আমাদের রাজ্যের পুলিশ হয় গজনি হয়ে গেছে যে তার কিছুই মনে থাকছে না তাকে যা বলা হচ্ছে এবং তারপর সে নিজের ইচ্ছা মতো কাজকর্ম করছে, আর না হলে আমাদের পশ্চিমবঙ্গের বুকে একটা অদ্ভুত বারমুডা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গে শাসক দলের কোনো নেতা কর্মীর বিরুদ্ধে কোনো রকম অপরাধের অভিযোগ উঠলেই তারা হারিয়ে যাচ্ছেন এবং তাদের আর কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে ভাবতে অবাক লাগে যে এই সেই পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গের বুকে একটা সময় স্বাধীনতা সংগ্রামীদের তাদের গোপন ডেরা থেকে বের করে নিয়ে এসে ইংরেজ পুলিশ হত্যা করত, তাদের জেলে ভরে দিত, সেখানে আজ শাসক দলের চুনোপুটি কর্মী থেকে নেতা পর্যন্ত কারোর বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ উঠলেই তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই বারমুডা ট্রায়াঙ্গেলে তারা যে ঢুকে পড়ছেন, সেখান থেকে নিজেদের ইচ্ছা মতো তারা একটু করে মাথা বের করছেন, খাপ খুলছেন, তারপর আবার হারিয়ে যাচ্ছেন। অবশ্য তাদের সঙ্গেও স্বাধীনতা সংগ্রামীদের নানান রকম তুলনা টুলনা টানা হচ্ছে, সেই কথায় অবশ্যই আসবো। কিন্তু তার আগে আজকের পর্বে বিশ্বাস করুন, আপনি সন্দেশখালীর শেখ শাহজাহান থেকে শুরু করে নরেন্দ্রপুরের মন্মথনাথ বিদ্যামন্দিরের ঘটনার একটা অদ্ভুত সামঞ্জস্য দেখতে পাবেন দুটোর মধ্যে। এবং এখানে আপনি একদম মিলিয়ে দেখে নিন, কাব্য করতে হবে না, একদম বাস্তবটা মিলিয়ে দেখে নিন দুটো ঘটনার মধ্যেই কতটা মিল রয়েছে। প্রথমেই আসি নরেন্দ্রপুরের ওই মন্মথনাথ বিদ্যামন্দিরে যে ঘটনা ঘটেছে সেই কথায়। দেখুন, প্রথমেই আমাদের বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে কিন্তু আমরা শেষ 10-15 বছরে মোটামুটি শিক্ষকদের দুটো ভাগে ভাগ করে ফেলেছি। একদিকে রয়েছেন সেই সমস্ত শিক্ষকরা যারা ভুয়ো শিক্ষক, ফ্রড, চিটিংবাজি করে টাকা দিয়ে ঘুষ দিয়ে বেআইনিভাবে তারা চাকরি পেয়েছেন, তারা শিক্ষক হয়ে বসে রয়েছেন, আদৌ তারা শিক্ষক নন। এবং আরেকদিকে রয়েছেন সেই প্রকৃত শিক্ষক শিক্ষিকারা যারা ভয় পেতে বাধ্য হন, মাথা নামিয়ে নিতে, চুপ করে থাকতে বাধ্য হন, কারণ আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাস, বরুণ বিশ্বাসের মতো মানুষের ইতিহাস তাদের জানা আছে, তারা জানেন যে এর ফলাফলটা কি হতে পারে। যে ঘটনাটা প্রথমেই সামনে উঠে আসে সেটা হচ্ছে একটি ভাইরাল ভিডিও চারিদিকে ছড়িয়ে যায়, যেখানে দেখা যায় যে এই নরেন্দ্রপুরের মন্মথনাথ বিদ্যামন্দিরের এক শিক্ষককে রীতিমতো কিল চর ঘুষি মারা হচ্ছে, প্রচন্ড মারধর করা হচ্ছে। প্রাথমিকভাবে একটি হিসেব সামনে রাখা হয় যে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে, সেই কারণে শিক্ষককে মারধর করা হচ্ছে। কিন্তু যত সময় যায় তত ঘটনার ভেতরের ঘটনার ঘনঘটা সামনে উঠে আসে এবং একটি অন্য চিত্র দেখতে পাওয়া যায়। জানা যায় যে এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা সম্মিলিতভাবে স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে তুলে এনেছেন, বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছে। প্রধান শিক্ষক তককে তককেই ছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি শাসক দলের স্থানীয় নেতাকর্মীদের স্কুলের মধ্যে ঢুকতে দিয়েছেন এবং তারাই এসে চড়াও হয়েছেন এই শিক্ষকদের ওপর এবং তাদের এইভাবে মারধর করেছেন। এই ভিডিওটা ভাইরাল যেটা হয়েছে সেটা যদি আপনি এখনো না দেখে থাকেন, আমি এখানে দেখাবো না, তার কারণ একজন শিক্ষককে ছাত্রছাত্রীদের উপস্থিতিতে বিদ্যালয়ের মধ্যে লাঞ্ছিত হতে হচ্ছে, তাকে মারধর করা হচ্ছে, এটা বিনোদনের বস্তু একেবারেই নয়। তবে একটা কথাই বলতে পারি, ভিডিওতে দেখা যাচ্ছে যিনি মারধর করছেন, যাকে চিহ্নিত করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একজন প্রাক্তন পঞ্চায়েত সদস্যের স্বামী হিসেবে যারা মারধর করছেন, তাদেরকে দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে যে তাদের হাতে বেশ কষ্ট হচ্ছে। হাতের সঙ্গে সঙ্গে গ্রিপটা না পাওয়ায় পা দিয়েও তারা শিক্ষকদের কিভাবে উচিত শিক্ষা দেওয়া যায় সেটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছেন। মানে অনুব্রত মণ্ডল যদি আজকে তিহার জেলে লপসি না খেয়ে এখানে পশ্চিমবঙ্গের বুকেই থাকতেন, তাহলে তিনি হয়তো ওই শুটিয়ে লাল করার উদাহরণ হিসেবে এই ভিডিওটাকে ব্যবহার করতে পারতেন। কিন্তু কি আর বলবো বলুন, আমাদের পশ্চিমবঙ্গের বুকে শিক্ষকদের মারধর করাটা তো একটা ট্রেডিশন হয়ে গেছে, একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই ঘটনাটা, আরাবুল ইসলামের ঘটনাটা, অথবা আলিয়া ইউনিভার্সিটির সেই ঘটনা, সেই একদা শাসক দলের এক যুবনেতা, তার মুখ এবং অধ্যক্ষের মুখ, অধ্যক্ষ সেখানে চোখের জলে মৃত্যু কামনা করছেন, আর দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সেই একদা যুবনেতা তিনি রীতিমতো শাসাচ্ছেন সেই অধ্যক্ষকে যে আমি মারলে কিন্তু খুব লাগে। যাই হোক, এবারের এই ঘটনাটাও চারিদিকে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে এবং এই সমস্ত কিছুর মধ্যে বিড়ম্বনায় পড়ে গিয়ে শিক্ষামন্ত্রী সামনে এসে কাউকে রেয়াত করা হবে না বলে একটা প্রতীকী হুঙ্কার ছেড়েছেন। এবং আমাদের রাজ্য পুলিশ তারাও আচ্ছা ঠিক আছে, এই অপরাধটাকে আমরা আজকে একটু প্রাধান্য দিচ্ছি, একটু পাত্তা দিচ্ছি বলে প্রতীকী দুটো গ্রেপ্তার করেছে, কিন্তু তাছাড়া আর কাউকে গ্রেপ্তার করা যায়নি। এবং এই ঘটনাতেও পশ্চিমবঙ্গের অন্যান্য সব ঘটনার মতোই কলকাতা হাইকোর্টকে নাক গলাতে হয়েছে, কলকাতা হাইকোর্টকে নির্দেশ দিতে হয়েছে যে অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, একটা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। সেই ডেডলাইন পেরিয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে যে গ্রেপ্তার কিন্তু রাজ্য পুলিশ করতে পারেনি। কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল তারপরেও দেখা যায় সেই স্কুলের প্রধান শিক্ষক সহ মূল অভিযুক্ত যারা, তারা এখনো পর্যন্ত অধরা। এবং এই বিষয়টা নিয়ে রাজ্য পুলিশের বক্তব্য হচ্ছে আমরা তো খুঁজছি স্যার, কিন্তু আমরা কাউকেই পাচ্ছি না। রাজ্যের তরফ থেকে যিনি আইনজীবী তিনি আদালতে জানান যে পুলিশ সব জায়গাতেই তল্লাশি করছে, কিন্তু কোথাও থেকেই তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। নরেন্দ্রপুর থানার আইসিকে যখন প্রশ্ন করা হয় যে ডেডলাইন পেরিয়ে গেল, এখনো আপনারা ধরতে পারলেন না, গ্রেপ্তার করতে পারলেন না, ব্যাপারখানা কি? নরেন্দ্রপুর থানার আইসি প্রশ্নের উত্তর দিচ্ছেন আদালতে, তিনি বলছেন আমরা তো খুঁজছি, তদন্ত চালাচ্ছি, কিন্তু সবাই পালিয়ে গেছে। আরে পালিয়ে গেছে মানেটা কি? কে তারা যে পালিয়ে গেছে, কত দূর পালিয়ে গেছে যে আপনারা ধরতেই পারছেন না? এ কি ওসামা বিন লাদেন, দাউদ বা বিজয় মালিয়ার কথা হচ্ছে নাকি? বলা হচ্ছে যারা অভিযুক্ত তারা স্থানীয় লোকজন, তারা অনেকেই শাসক দলের সঙ্গে যুক্ত নেতাকর্মী, তারা পালিয়ে গেছেনটা কত দূর? দুবাই চলে গেছেন নাকি পালিয়ে যে আপনারা ধরতে পারছেন না? তাহলে তো বলতে হয় শুধু পশ্চিমবঙ্গে আমি আপনিই পড়ে রয়েছি যারা এখনো পর্যন্ত দুবাই যায়নি। এবং তারপরে বেস্ট পার্ট হচ্ছে নরেন্দ্রপুর থানার আইসি আদালতে জানিয়েছেন আমার তো স্যার অন্য থানায় বদলি হয়ে গেছে, আমি এখন আর এই তদন্তের সঙ্গে যুক্ত থাকতে পারছি না। নাও বোঝো ঠেলা। এই বিষয়টা হচ্ছে এইরকম, চোর বলেছে যাবো যাবো, নেতা বলেছে যাই, আইসি বলছেন আমার তো বদলি হয়ে গেছে, আমি তদন্তে আর নাই। মৌরলা মাছ ধরতেই যদি এত সমস্যা হয়, মৌরলা মাছ ধরতেই যদি পুলিশকে এত নাকানি চোবানি খেতে হয়, তাহলে রাঘব বোয়াল যে আলাদাই খেল দেখাবে সে তো বলার আর কোনো আলাদা করে জায়গা নেই। এই মৎস্য রেফারেন্স কোথা থেকে আসছে জানেন তো? কারণ আজ একটা পর্ব করেছি আমাদের হুজুকের এই হঠাৎ যদি উঠলো কথা জয়েন করে যারা মেম্বার হয়েছেন তাদের জন্য, এবং মৎস্য মন্ত্রক নিয়ে সেই আমাদের পর্বটা। বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলতে পারি যে আমাদের রাজ্যের যিনি মৎস্যমন্ত্রী তিনি গত 30 বছর ধরে মাছ খান না। তাহলে কি খান না, যা দেখা যাচ্ছে যে মৎস্য দপ্তরে খাবার মতো অনেক জিনিসপত্রই রয়েছে।
যাই হোক, আপনারা যারা এই পর্বটা দেখতে চান জয়েন করে আমাদের হঠাৎ যদি উঠলো কথার মেম্বার হয়ে দেখতে পারেন, আর যারা মেম্বার অলরেডি রয়েছেন তারা তো অবশ্যই দেখে নিতেই পারবেন। যাকে ফিরে আসি সন্দেশখালীর শেখ শাহজাহানের কথায়। দেখুন, এই যে শেখ শাহজাহানকে খুঁজে টুজে পাওয়া যাচ্ছে না, এই যে শেখ শাহজাহান নাটক, তার দুটো কথা আপনাদের প্রথমেই একটু মনে করিয়ে দিই। প্রথম কথাটা হচ্ছে, শেখ শাহজাহানকে খোঁজার জন্য আদালতের তরফ থেকে একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা এসআইটি তৈরি করা হয়েছিল এবং সেখানে আদালতের তরফ থেকে বলে দেওয়া হয়েছিল যে সন্দেশখালীর স্থানীয় থানা ন্যাজাট থানা এই এসআইটির মধ্যে থাকতে পারবে না। যদিও পরবর্তীকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে আদালতে যাওয়া হয়েছে এবং বলা হয়েছে যে না না, আমরা রাজ্য পুলিশের সঙ্গে কাজ করতে চাই না, রাজ্য পুলিশ তথ্য বিকৃতি করবে, প্রমাণ লোপাট করতে পারবে, এই সমস্ত আশঙ্কা আমাদের রয়েছে। আবার উল্টো দিকে দেখা যাচ্ছে যে এই রকম একটা যে কালিমা রাজ্য পুলিশের গায়ে এসে লেগেছে, সেটা মোছার কোনো খুব একটা হিড়িক নেই রাজ্যের, বরং রাজ্য অন্যদিকে ছুটছে। রাজ্যের এখন বক্তব্য হচ্ছে ন্যাজাট থানাকেও ওই এসআইটির মধ্যে ঢোকাতে হবে, ন্যাজাট থানাকেও কিন্তু একদম স্পেশাল ইনভেস্টিগেশন টিমের একটা অঙ্গ করতে হবে। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে, দ্বিতীয়বার যখন ED র তরফ থেকে রেড করা হয়েছিল শেখ শাহজাহানের বাড়িতে, তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন, শেখ শাহজাহানের বাড়ি থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পেয়েছিল মানকচু, কারণ অবশ্যই এতদিনে বাড়ির ভেতর থেকে চেঁচে পুচে সব উধাও করা হয়ে গেছে এবং রাজ্য পুলিশ যার কাজ হচ্ছে এই শেখ শাহজাহানকে খুঁজে বের করা, তারা সেদিকে কাজ না করে ওই গাছে কাঁঠাল গোফে তেল এই সমস্ত কিছু করে গেছেন, তারা অন্য জিনিসের পেছনে দৌড়াচ্ছেন, শেখ শাহজাহানকে অথচ কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা অদ্ভুত বিষয় দেখুন, শেখ শাহজাহান কোথায় আছেন সেই প্রশ্ন করলে সন্দেশখালির বিধায়ক, আমাদের রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, সন্দেশখালিতে স্থানীয় যে বিরোধী নেতারা রয়েছেন তারা সবাই নিজেদের বক্তব্য রাখছেন, নিজেদের মতামত রাখছেন, অথচ তাদের ডেকে কোনো এজেন্সি কিন্তু জিজ্ঞাসাবাদ করছে না যে শেখ শাহজাহান সম্পর্কে আপনারা কি জানেন বলুন। না আমাদের রাজ্য পুলিশ, না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কাউকে ডেকে জিজ্ঞেস করছে না যে আপনি কি করে জানলেন শেখ শাহজাহান কোথায় আছেন। শেখ শাহজাহান উকিল বদলে বদলে তাদের পাঠাচ্ছেন বিভিন্ন আবেদন নিয়ে আদালতে, ডকুমেন্টসে সই করছেন, অথচ রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে ধরতে পারছে না, খুঁজেও পাচ্ছে না। এবার খুঁজে পাচ্ছে না না খোঁজা হচ্ছে না কোনটা, তার বিচার করার দায়িত্বটা আমি আপনার ওপরেই ছেড়ে দিলাম। এইখানে সব থেকে বেস্ট পার্ট যেটা দেখা গেছে সেটা হলো, এবার শেখ শাহজাহান উকিল পাঠিয়েছেন আবার আদালতে এবং উকিলের বক্তব্য, আমার মক্কেল শেখ শাহজাহানকে আগাম জামিন দিন। আরে আপনার মক্কেলকে এখনো ধরাই গেল না, এখনো পর্যন্ত তার দেখাই পাওয়া যাচ্ছে না, তার জামিন? এ তো অনেকটা ওই রকম যে মুখই দেখলাম না মুখে ভাত, বর বউ নেই তাও বিয়ে হচ্ছে, মানে শরীর এখনো ঠান্ডা হয়নি, আপনি নিয়মভঙ্গে কোন মাছের মাথা চেবাবেন সেটা এখন থেকেই ভাবছেন। যাই হোক, এই সমস্ত কিছু বাদ দিলেও শেখ শাহজাহানকে নিয়ে সব থেকে ভালো মন্তব্য যেটা সামনে এসেছে সম্প্রতি, সেটা করেছেন আমাদের রাজ্যের প্রবীণ বিধায়ক তৃণমূল কংগ্রেসের নেতা শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি শেখ শাহজাহান সম্পর্কে বলছেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদে ব্রিটিশরা অনেক স্বাধীনতা সংগ্রামীকেই খুঁজে পায়নি, এখনো আমাদের দেশের বহু রাজ্যে অনেক ক্রিমিনালরা ঘুরে বেড়াচ্ছে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
সব সময় সবাইকে যে খুঁজে পাওয়া যাবে তার কোনো মানে নেই। অবশ্য এখন অনেক টেকনিক্যাল বিষয় রয়েছে, টেকনোলজির দ্বারা হয়তো খুঁজে পাওয়া যেতে পারে। মানে এইবার বোধহয় ইসরো বা নাসার সঙ্গে যোগাযোগ করতে হবে, কোনো নতুন টেকনোলজি হয়েছে কিনা যার মাধ্যমে শেখ শাহজাহানকে খুঁজে বের করা যাবে। এই গোটা বিষয়টা যে একটা তামাশায় পরিণত হয়েছে এবং প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের মানুষকে যে কটাক্ষ করা হচ্ছে সেটা আপনি আরো ভালো করে বুঝতে পারবেন এইটা শুনে যে শেখ শাহজাহানের আইনজীবী যখন এবারে আদালতে পৌঁছেছিলেন তার আগাম জামিন চাওয়ার জন্য, তখন তিনি সংবাদ মাধ্যমের সম্মুখীন হন এবং সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে শেখ শাহজাহানের আইনজীবী বলছেন, আরে শাহজাহান তো যে কোনো জায়গায় থাকতে পারেন, তিনি তো তাজমহলেও থাকতে পারেন। মানে বুঝতে পারছেন বিষয়টা? ক্যাজুয়ালি নিন। আরে আপনি এত সিরিয়াস হচ্ছেন কেন, এত সিরিয়াসলি নিচ্ছেন কেন? ক্যাজুয়াল ব্যাপার, সিরিয়াস নিলে আপনি মশাই বোকা। আরে শেখ শাহজাহান যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে। জোর করবেন না দাদা, জোর করবেন না, জোর করে কিছু পাবেন না। আপনি একটু চিল করুন, চিল একদম। দেখুন শেখ শাহজাহান রয়েছেন ভালোই, তিনি ডকুমেন্ট সই করছেন, উকিল বদলাচ্ছেন, আদালতে পাঠাচ্ছেন। সম্প্রতি ফেসবুকে তার যে একটা পেজ রয়েছে সেখান থেকে তিনি ওই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছাও পোস্ট করেছিলেন। সেটা নিয়ে আবার অনেক ঝামেলা টামেলা হয়েছিল, তাই জন্য সেই পোস্টটা তিনি পরে তুলে নেন। আপনি তো বলতে পারবেন না, আপনি আজকের এই পর্বটা দেখছেন, হয়তো আপনার সঙ্গে সঙ্গে শেখ শাহজাহানও কোথাও বসে এই পর্বটা দেখছেন, তিনি দেখতে দেখতে এই পর্বটায় একটা ডিসলাইক দিতেই পারেন, আমার সম্বন্ধে বাজে বাজে কথা বলছে ছ্যাবলামি, আমি একটা ডিসলাইক করে দিই। আপনি তো বলতে পারবেন না, যা খুশি তাই হতে পারে। আমি আজকের পর্বে রাজ্য পুলিশকে নিয়ে বলছি, কিন্তু আপনারা আর কত শুনবেন। শেষে একটা কমেডি রিলিফ দিয়ে যাই আপনাদের জন্য। আমার স্ক্রিপ্টিং টিমে যারা রয়েছেন তারা শেখ শাহজাহানের পেজে গিয়েছিলেন এবং সেখানে একটা কমেন্ট চোখে পড়লো শেখ শাহজাহানকে নিয়ে লেখা। এই মানুষটি বলে যার কথা বলা হচ্ছে তিনি শেখ শাহজাহান, তার কথা লিখে একজন মানুষ পোস্ট করছেন। আপনারা কি জানেন এই মানুষটির সম্পর্কে? সন্দেশখালী, মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ সহ সমগ্র উত্তর 24 পরগনার মানুষ এনাকে একজন গরিবের বন্ধু হিসাবে চেনে। এই মানুষটি শুধুমাত্র রাজনৈতিক নেতা নয়, ইনি একজন সমাজসেবক। এই পর্যন্ত শত শত মন্দির, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা তৈরি করেছেন। মানুষের বিপদে দিনে রাতে ছুটেছেন, তাদের সহযোগিতা সহানুভূতি দিয়েছেন এবং নিজের অর্থ দিয়ে তাদের সাহায্য করেছেন এবং করছেন ইত্যাদি ইত্যাদি। যারা না বুঝে শুনে কমেন্ট করছো তাদের বলবো আপনারা একটু আশেপাশের এলাকায় মানুষের কাছে শুনুন, তারপর সেগুলো খবর প্রকাশ করুন। হ্যাশট্যাগ পাশে আছি সাথে আছি, হ্যাশট্যাগ শেখ শাহজাহান ভাই। তাহলে বুঝলেন শেখ শাহজাহান তো একেবারে পীর পয়গম্বর, ফকিরের ফকির, তিনি অসাধারণ একজন মানুষ, সব দিশার মাসিহা। রাজ্য পুলিশের আর কিছু না হোক এত ভালো কাজ করার জন্য শেখ শাহজাহানকে অন্তত খুঁজে বের করা উচিত, যাতে তাকে একটা ওই বঙ্গবিভূষণ বা বঙ্গভূষণ এরকম কিছু দেওয়া যায়, বা দুটো একসঙ্গে দেওয়া যায় কিনা সেটাও একটু দেখা যেতে পারে। ডবল ডবল চাকরি না হোক আমাদের রাজ্যে, ডবল ডবল পুরস্কার দিতে তো কোনো সমস্যা নেই। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।